সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট 5টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ নেওয়া হবে। কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে A to Z দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে ক্যাটাগরি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে একজন জনবল নিয়োগ নেবে। এরপরে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, 15 জন জনবল নিয়োগ নেওয়া হবে। ক্যাশিয়ার পদের জন্য 5 জন, টেলিফোন অপারেটরের 2 জন এবং অফিস সহায়ক পদের জন্য 24 জন জনবল নিয়োগ নেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে আমরা একটু দেখে নেই। তো এখানে অফিস সহায়ক পদে 24 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেতন স্কেল উল্লেখ করা হয়েছে 20,010 টাকা। এখানে আবেদনের জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি উক্ত পদে অ্যাপ্লাই করতে পারবেন। টেলিফোন অপারেটরে 2 জন জনবল নিয়োগ নেবে। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা ইন্টার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। ক্যাশিয়ার পদের জন্য 5 জন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 16তম গ্রেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বেতন স্কেল উল্লেখ করা হয়েছে 22,490 টাকা। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে 15 জন জনবল নিয়োগ নেবে। এখানে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে 25 এবং বাংলায় থাকতে হবে 20 শব্দ এবং এমএস অফিস সুইট এর কাজ এবং দক্ষতা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং কম্পিউটার অপারেটরে একজন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এমএস অফিস সুইটস এ দক্ষতা এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে উক্ত পদে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করতে হবে একটু জেড আমরা একটু দেখে নেই। তো এখানে বলা হয়েছে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 18/1/8/2025 তারিখ বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে এবং ফি জমাদান শুরুর তারিখ 1/9/2025 তারিখ থেকে। এখানে আবেদন শুরু হবে 1 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়। আগ্রহী প্রার্থীগণকে শুধুমাত্র ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এখানে রয়েছে www.icb.org.bd/career, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন পূরণের শেষ তারিখ, এখানে তারিখ উল্লেখ করা হয়েছে 30 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বয়সসীমা ট্র্যাকিং নাম্বার প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে ফি জমা দিতে হবে। এখানে আবেদন ফি বলা হয়েছে 1 থেকে 4 নং পদের জন্য 100 টাকা এবং 5 নং পদের জন্য 50 টাকা আবেদন ফি আপনাদেরকে জমা দিয়ে তারপরে অ্যাপ্লাই করতে হবে। এখানে বেশ কিছু নিয়মকানুন এবং তথ্য রয়েছে, আপনারা চাইলে সকল কিছু দেখে নিতে পারবেন। এবং এখানে যে ছবি এবং সিগনেচার রয়েছে তার কিন্তু সঠিক একটি সাইজ এখানে দেয়া রয়েছে, কিভাবে কিভাবে উত্তীর্ণ হতে হবে। তো এখানে বলা হয়েছে প্রার্থীগণ এমসিকিউ টেস্ট এবং লিখিত ব্যবহারিক প্রযোজ্যর ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। অবশ্যই সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং বলা হয়েছে আবেদনের শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন সম্পন্ন করার জন্য পরামর্শ করা গেল। এখানে রয়েছে আবদুল্লাহ আল মামুন, উপব্যবস্থাপক অ্যাডমিনিস্ট্রেশন এবং সদস্য সচিব নিয়োগ কমিটি, এখানে তার একটি ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে যারা আবেদন করবেন তারা সম্পূর্ণ এখানে নিয়োগ বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা এবং পদের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।